আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। পালিয়ে গেছো তুমি এটাই জানি। দেশটাকে চুষে খেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি তো তোর। দেশটাকে চুষে খেলে ষোলোটি বছর, প্রকৃত দেশপ্রেমী পাইনি তো তোর। তুমি তো ছিলে শয়তানের নানি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারুনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেল পালিয়ে। উন্নয়নের নামে মূলা ধরিয়ে শত কোটি টাকা নিয়ে গেল পালিয়ে। তুমি তো ছিলে মুখোশধারী শাকচুন্নি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। পালিয়ে গেছো তুমি এটাই জানি। আও আমি জননী তুমি হারনি, পালিয়ে গেছো তুমি এটাই জানি। ওগো শেখ হাসিনা তুমি হারনি, পালিয়ে গেছো তুমি।